সূরা আল আনআম তাওহীদ ও জীবনের দিক নির্দেশনা। সূরা আল আনআম হল পবিত্র কুরআনের ষষ্ঠ সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে মোট একশত পঁয়ষট্টিটি আয়াত রয়েছে। এই সূরায় তাওহীদের বার্তা এবং মানুষের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। মূল বার্তা তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, শিরক বর্জন, আখিরাতের বিষয়ে সতর্কতা এবং নবীদের দায়িত্ব। এই হল এই সূরার মূল কথা।
মূল অনুবাদ। সকল প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং অন্ধকার ও আলো সৃষ্টি করেছেন।
তাৎপর্য: আল্লাহর একত্বের ঘোষণা দিয়ে সূরাটি শুরু হয়েছে। এটি স্রষ্টার সৃষ্টির মহিমা এবং মানুষকে শিরক থেকে বিরত থাকার আহ্বান জানায়।
অনুবাদ। পৃথিবীতে চলমান কোনো প্রাণী কিংবা আকাশে উড়ন্ত কোনো পাখি নেই যেগুলো তোমাদের মতো সম্প্রদায় নয়। আমি গ্রন্থে কোনো কিছুই অপূর্ণ রাখিনি। এরপর সবাইকে তাদের প্রভুর কাছে সমবেত করা হবে।
তাৎপর্য: এ আয়াতে জীবজগতের বৈচিত্র্য ও সৃষ্টির নিখুঁত পরিকল্পনার প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে। আল্লাহর সৃষ্টি ও দয়া প্রতিটি জীবের জন্য বিস্তৃত।
অনুবাদ। তাঁরই কাছে রয়েছে অদৃশ্য জগতের চাবি। তিনি ছাড়া তা কেউ জানে না। তিনি জানেন স্থলে ও জলে যা কিছু আছে।
তাৎপর্য: এটি আল্লাহর জ্ঞান এবং ক্ষমতার সর্বজনীনতাকে তুলে ধরে। মানুষের প্রতি আল্লাহর কৃতজ্ঞতা ও বিশ্বাস স্থাপনের কথা বলে।
অনুবাদ। যারা ঈমান আনে এবং নিজেদের ঈমানকে জুলম, শিরক দ্বারা কলুষিত করে না, তাদের জন্যই শান্তি এবং তারাই সঠিক পথে রয়েছে।
তাৎপর্য: তাওহীদের গুরুত্ব এবং শিরক থেকে মুক্ত থাকার প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে। এটি বিশ্বাসীদের জন্য আশার বাণী। এক, তাওহীদ প্রতিষ্ঠা। আল্লাহর একত্ববাদ এবং শিরকের পরিণতি সম্পর্কে মানুষকে সতর্ক করা হয়েছে।
দুই, নবীদের দায়িত্ব। বিভিন্ন নবীর জীবনের উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে যে তারা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং তাদের অনুসরণ করা মানুষের জন্য কল্যাণকর।
তিন, আখিরাতের বার্তা। আখিরাতে বিশ্বাস এবং সেদিনের প্রস্তুতির বিষয়ে জোর দেওয়া হয়েছে।
চার, নৈতিকতা ও আদেশ নিষেধ।
সৎ কাজের প্রতি আহ্বান এবং মিথ্যা, অন্যায় ও অবিচার থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
আল্লাহর প্রতি গভীর আস্থা ও ভরসা রাখা। শিরক ও কুসংস্কার বর্জন করা।
সৃষ্টিকর্তার সৃষ্টির নিদর্শন থেকে শিক্ষা গ্রহণ করা। আখিরাতের জন্য প্রস্তুত থাকা।
সূরা আল আনআম মানুষের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে আল্লাহর নির্দেশনার আলো প্রদান করে। এটি ঈমানদারদের জন্য তাওহিদের গুরুত্ব, আখিরাতে বিশ্বাস এবং নৈতিকতার বার্তা বহন করে। যারা এ সূরার শিক্ষা মেনে চলে, তারা দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করবে।